আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহতে সম্পূর্ণ বিলীন অবস্থায় বলেছেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আলাল্লাহি তাআলা, লাইসা ফি জুব্বাতি সিওয়া আলাল্লাহি তাআলা। আমার জুব্বার অন্তরালে আমি সহ যা কিছু আছে সবই আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাহ। আমার ইত্তেবা এতাত করলে আল্লাহ রসুলের এতাত গোলামি হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। ওই মাকামে ওই অবস্থান তো আপনাকে আমাকে যেতে হবে, তারপর না এই কথা বা কালাম আমি বা আপনি করতে পারবো, এছাড়া তো কেউ করতে পারে না। অনেক বাইজিদ নামের লোক আসছে, অনেক বেলাল নামে লোক আসছে, অনেক অলি উল্লাহ নামে লোক আসছে, অনেক আহমদ নামের লোক আসছে, মোহাম্মদ নামের লোক আছে, আসতেছে। তারা কেউ মোকামে যেতে পেরেছে না, পারেন নাই। যাদেরকে মালিক দয়া করবেন, মালিক ভালোবাসবেন, আল্লাহ রসুল ভালোবাসবেন, আহলে বাইত তিন অলিয়া উলিয়া ভালোবাসবেন। সৃষ্টি জগতের একটা চালিকা শক্তি রয়েছে, এই চালিকা শক্তি এবং ডিভিশনের যারা নেতৃত্বে রয়েছে তারা যাদেরকে ভালোবাসবেন, মহান মালিক তাদেরকে ভালোবাসবেন, তারাই কেবল এরকম উচ্চ বাক্য বাণী রেখে যাবেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বাক্য বাণী রেখে গেছেন, বরক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বাক্য বাণী রেখে গেছেন, খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ বাক্য বাণী রেখে গেছে। আধ্যাত্মিক জগতের যেটা মালিকের সাথে সামঞ্জস্য হয়ে যায়, কিন্তু মালিক তাদেরকে আতা করেছেন, দান করেছেন, বিধায় তারা এই বাণী বাক্য বলে যেতে পেরেছেন বলে না সুবহানাল্লাহ। সূরা আনফালের 17 নম্বর আয়াত যে কথাটা বলেছি, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। সূরা আনফাল আল্লাহ বলতেছেন বদর যুদ্ধের ঘটনা নিয়ে, হে বন্ধু, আপনি বালি নিক্ষেপ করেছেন, কিন্তু আপনি বালি নিক্ষেপ করেন নাই, আমি আল্লাহ বালি, ওই বালি আমি আল্লাহ নিক্ষেপ করেছি বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এবং রসুল আমরা পার্থক্য করি, কিন্তু আল্লাহ বলছেন না বন্ধু, আমি বালি নিক্ষেপ করেছি, আপনি করেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুর সাথে বিলীন হয়ে গেছেন। এখানে আমাদের ওস্তাদ এবং পীর মুর্শিদ গুরুজন শিক্ষা দিয়েছেন, ফানায় মুর্শিদ, ফানায় রসুল, ফানায় বাঁকা। প্রথমে তো তুমি প্রথম স্টেপে তুমি আমলে ক্লাসের মাধ্যমে, জপমালার মাধ্যমে তুমি মুর্শিদের প্রেমে ফানা হও। মুর্শিদের প্রেমে ফানা হওয়ার পর তুমি রসুলের প্রেমে ফানা হয়ে যাবে। মুর্শিদ যখন তোমার রসুলের হাতে তুলে দেবেন, তখন তুমি রসুলের প্রেমে ফানা হবে। রসুল যখন তোমার রাজি খুশি হয়ে যাবে, তখন মহান মালিক রাজি খুশি হয়ে যাবেন। ফানায় বাঁকা বল না সুবহানাল্লাহ। তাই ফানায় মুর্শিদ, ফানায় রসুল, ফানায় বক্কা। মহান মালিক কিন্তু আমরা দেখতে পাই না, তার সাথে আমরা ফানা হবে কীভাবে? ওই দুইজনের মাধ্যমে, ওই দুইজনের সাথে প্রেম ভালোবাসা মহব্বত দিয়ে যা কিছু আছে উজাড় করে দিয়ে, জান মাল দিয়ে সব কিছু উজাড় করে দিয়ে প্রেমিক তার প্রেমিকাকে পায়, সেই রকম কিছুই চায় আল্লাহ এবং রসুল। এই জন্য আপনাকে সেইভাবে স্ট্রাগল করতে হবে। ভালোবাসা মহব্বত প্রদর্শন করতে পারলে মুসা নবীকে আল্লাহ চেয়েছিলেন মানুষের গোশত। মুসা নবী সারাদিন ঘুরছে, সন্ধ্যাকালীন সময় ফিরতেছেন। তখন বললো, এই মুসা এদিকে আসো, কোথায় ছিলে সারাদিন? হ্যাঁ, আমি আমার মালিকের পক্ষ থেকে এইরকম একটা কথা এসেছে, ওহী এসেছে, মানুষের গোশত চাই। তাহলে পাও নাই? না, সারাদিন তো পেলাম না। এদিকে এসো, তোমার হাতে কি আছে দাও। ওটা দিয়ে বিভিন্ন জায়গা থেকে গোস্ত কেটে কেটে দিয়ে দিলেন থালায়, যাও দিয়ে দিলাম তার মালিকের কাছে। তখন তিনি বুঝতে পারলেন যে কী করতেছে পাগল, সব জায়গার থেকে তো গোস্ত কাটতেছে। তখন এই অবস্থায় আবার কিছুক্ষণ যাওয়ার পর আবার মুসা নবী বলতেছেন, মালিক আপনি যে গোস্ত চেয়েছিলেন মানুষের, সেই গোস্ত তো আমি জোগাড় করেছি, অ্যারেঞ্জ করেছি, বা আপনার জন্য আমি সারাদিনই আপনার মহব্বতে আদেশে আমি কাজ করেছি। মুসা নবীকে মহান মালিকের পক্ষ থেকে ওহী এসেছে, হে মুসা, তুমি সকল মানুষের কাছে গিয়েছো, মানে কেউই দিল না, জঙ্গলের পাগল দিয়ে দিল। সে কে? সে আমার জন্য এত কিছু করতে পারলো, তুমি নবী প্রতিনিধি হয়ে আমার জন্য তো তুমি এত কিছু করতে পারলে না। তো বন্ধুরা আমার, বোঝার জন্য এই আলোচনা এখানে এনে নিয়ে এসেছি, টেনে নিয়ে এসেছি। তো প্রেমিক হতে হলে সেভাবে হন, প্রেমিক ওইভাবে হন যে প্রেমিকের জন্য লাইলি মজনু শিরিন ফরহাদ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবাদয় সমস্ত কিছু ত্যাগ করেছেন, জীবন, যৌবন, জান, মাল যা কিছু আছে সব কিছু তার নবীজির কদমে নেশার করে দিয়েছেন, উজাড় করে দিয়েছেন। সেইভাবে আমাদেরকে খালি হতে হবে, শূন্য হতে হবে। সেইভাবে প্রেমিক হতে পারলে আল্লাহ রসুল আমাদের প্রতি সদয় হবেন, রাজি খুশি হবেন, আমরা মুক্তি পাবো, আমরা আশ্রয় পাবো, আমাদের সাফায়াত ওয়াজিব হবে। তাই বন্ধুরা, না জানেন না বুঝে আমরা অনেক কিছুই বলে ফেলি, সেটা বলবো না। আরেকটু ভিতরে যাই, একটি কালামে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা নাজিরা। হে আমার হাবিব, আপনাকে সাক্ষীদাতা, সুসংবাদদাতা, সতর্ককারী রূপে প্রেরণ করেছি। তাই যুগে যুগে কালে কালে নবী রসুল এসেছে, সেই নবী রসুলের সাথে সাথে আমার নবী এসেছে। তা না হলে আমার নবী কী হবে? সকল কিছু সাক্ষীদাতা হবেন। বুঝতে পেরেছেন আলোচনা? বুঝতে পেরেছেন? আমার নবী সর্বযুগে সর্বকালে সর্বসময় ছিল এবং থাকবেন, এখন আছেন, তখনও থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। সেই সুপ্রিম পাওয়ার, সেই ক্ষমতা মহান মালিক তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান দয়াল নবী যেদিকে আমার মালিক সেই দিকে, দয়াল নবী যেদিকে ঘুরবেন দয়াল মহান মালিক সেই দিকে ঘুরবেন। আপনার আমার সাফায়াত দয়াল নবীজির উপরে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোমার শাহরগের চেয়ে বেশি নিকট আমি মাবুদ মাওলা হাজির নাজির। আবার দয়াল নবী বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আন নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের নিকট তাদের জান, তাদের হৃৎপিণ্ড, তাদের হৃৎপিণ্ডের ভিতরে হাজির নাজির বলেন না সুবহানাল্লাহ। সূরা আহজাবের 6 নম্বর আয়াত, আহজাব 6 নম্বর আয়াত। আর সূরা কাহফের 16 নং আয়াতে আল্লাহ আমাদের শাহরগের চেয়েও নিকটে হাজির নাজির। তো আল্লাহকে আমরা কেন পাবো না, রসুলকে কেন পাবো না, রসুল কেন আমাদের সাক্ষীদাতা হতে পারবে না, সুসংবাদদাতাকারী হতে পারবে না, কেন আমরা এই নিতে পারতেছি না? এলেম অনেক বেশ কম রয়েছে, তাই আমাদেরকে জ্ঞানীদের কাছে যাওয়া আসার জন্য বলা হয়েছে কোরআন হাদিসের তাগিদে যেন আমরা জ্ঞানী গুণীদের সান্নিধ্যে যেতে পারি। জ্ঞানীদের জন্য, জ্ঞানীদের জ্ঞান আহরণের জন্য সফর করা সুন্নত রয়েছে। সফর করলে অনেক কিছু দেখা যায়। সফর করলে অলিয়া উলিয়াদের মাজার দরবার সমূহ, রোজার সমূহ দেখা যাবে, নবী রসুলদের রোজা সুখ, অলিয়া উলিয়াদের মাজার দরগার সুখ, এবং যারা নবী রসুলদের বিরুদ্ধবাদী ছিলেন তাদের ধ্বংসলীলাগুলো আল্লাহ পাক অক্ষত অবস্থায় রেখেছেন, যেন আমরা কোনো শিক্ষা নিতে পারি। আল্লাহর বন্ধুদের বিপক্ষে গেলে কী হবে, কী পরিণতি হবে, সেটা মহান মালিক আমাদের জন্য এই দুনিয়াতেই রেখে দিয়েছেন, যেন আমরা যেন নিতে পারি। আবু জাহেলের বাড়ি, উতবার বাড়ি, শামসের বাড়ি, তারপর ইয়াজিদের বাড়িঘর, সব কিছু তছনছ করেছে। আবু লাহাবের জন্য কালাম প্রেরণ করেছেন। বন্ধুর শানে যে বেয়াদবি করবে তাকে মহান মালিক সাবধান করে দিয়েছেন যে আমার বন্ধুর শানে বেয়াদবি করবে না। বন্ধুর সাথে যাদের সাথে নেসবত রয়েছে, দুরূদ শরীফে তাশাহুদের মধ্যে যাদের হাতকে আমরা স্মরণ করি, তাদের সাথে যদি কেউ বেয়াদবি করে তাদেরকেও মহান মালিক গ্রহণ করবে না এবং তাদের বরঞ্চ তাদের ঈমান আকীদা চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই বন্ধুরা আমরা সর্বসময় সচেতন থাকব। আমাদের জবান আর কল দ্বারা যেন অহেতুক অহংকারী, ইগনোর, সমালোচনা কথাবার্তা যেন না বেরিয়ে আসে, নেগেটিভ কথাবার্তা না বেরিয়ে আসে। আমি আপনি কীবা জানি, কীবা বুঝতে পারি, কীবা বলতে পারি, কোরআনের লঘুত্তর মানে তো আমি আপনি বুঝি না। ইলমে লদুন্নি যারা রয়েছে, ইলমে লদুন্নি যারা পেয়েছে তারাই কেবল এই কোরআন হাদিসের লঘুত্তর মানে বুঝতে সক্ষম। তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোটাই নেব, খারাপটা ভিতর থেকে বের করে দেবো। আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া ভালোবাসা দিলাম ইনশাল্লাহ। সকলে সকলের পাশে থাকবেন, সকলের কন্টেন্টগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে সাবস্ক্রাইব করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।